রানীগঞ্জে ষাট নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে গেল ডাকাতির ঘটনা সোনার দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে পুলিশের লাগাতার গুলির লড়াই এদিন দুপুর পনেরো মিনিট নাগাদ আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক সব আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা নিরাপত্তারক্ষীদের বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভেতরে ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায় এই ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যে গুলি ছুড়তে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও লাগাতার গুলি ছোড়া হয় এই ঘটনায় দীর্ঘদিন ধরে এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশপাশে গুলির লড়াই চলতে থাকে পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতদের গুলি করতে থাকে ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয় যদিও দ্রুত গতিতে তারা এলাকা ছেড়ে চম্পট দেয় এই ঘটনায় দোকানের মধ্যে থেকে বেশ কিছু সোনার গয়না ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গয়না তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলে এই মুহূর্তে জানা গেছে তবে ডাকাত দল মুহূর্তে তবে ডাকাত দল ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ায় কাউকে এখনো পর্যন্ত ধরা যায়নি ছিল সবাই হিন্দি ভাষা হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল ত্রিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য ভেতরে বেস্ট কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে এনকাউন্টার হয়েছে এখানে আট দশ রাউন্ড ফায়ারিংও হয়েছে তার মধ্যে পুলিশ ঢুকেছে এবারে দেখুন ভেতরে কি পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে তো পুলিশের কোনো আহত হয়েছে না পুলিশের কোনো আহত হয়নি যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে তার রক্ত ছাপ আপনারা এখানে দেখতে পান কি নামটা আপনার আমার নাম সিরাজ ভট্টাচার্য মিস্ত্রিও গলে ডাকেতি হয়েছে ভিতরে ওয়ার গার্ডে বন্দুক কেড়ে নিয়েছে তারপর অফিসারও কিন্তু দিকে থেকে ফায়ারিং করছিল অফিসার অফিসার বহুল ফায়ারিং করেছে অনেক ফায়ারিং করেছে অফিসার ওদিকে ফায়ারিং সাত সাতজন আছে অফিসার একজন ফায়ারিং করছিল ওদিকে ফির ও কিনে যে তোমার মহাবীর হয়ে পালা গিয়েছে কজন ছিল সাত সাতজন কতগুলো গুলি করেছে তবু অনেক গুলি করেছে কি নাম তোমার মোহন পন্ডিত मैंने आपका गाड़ी में था गोली गुल, मारा नहीं नहीं हमारा गाड़ी, गाड़ी किसी में नहीं कैसे गोली लगा चलाई मैंने आपको गाड़ी में कौन गोली गोली मारा क्या मतलब अपने आप क्या नाम हो आपका दीपक छोले